ঢাকার পাশেই একটা ফেমাস কালাভুনা রেস্টুরেন্ট আছে, যেটা হচ্ছে প্রায় তিরিশ মিনিট মতো ডিস্টেন্সে ঢাকা থেকে। সেখানে আমরা কালাভুনা খাবো এবং একটা রিসোর্টে যাব আমরা ফ্রেন্ডদের সাথে। তো চলেন আজকের ভিডিও শুরু করা যাক। আমরা প্রথমে চলে আসছি হচ্ছে একটা কালাভুনা খেতে। এই রেস্টুরেন্টের নাম হচ্ছে বিসমিল্লাহ কালাভুনা রেস্টুরেন্ট। আমার পিছনে আছে আমার বন্ধু।
বিসমিল্লাহ কালাভুনা রেস্টুরেন্ট।
ইয়েস, রেস্টুরেন্টের সামনে অনেক গাড়ি, তার মানে বুঝবেন যে এখানে খাবার ভালো আর কি। চলো বন্ধু, কালাভুনা খাবো। কালাভুনা
কালাভুনা তো খাবো বন্ধু, পেট তো ভরা।
কি ভরা, তোমার এই কালাভুনা দেখলে তোমার পেট এমনি ফাঁকা হয়ে যাবে। আমরা একটু ওনাকে রিকোয়েস্ট করলাম যে কোথায় রান্না হয় একটু একটু দেখানো যায় যদি। উনি আমাদেরকে নিয়ে যাচ্ছে এখন দেখাইতে রান্না কোথায় হয়। প্রতিদিন আপনারা কতটুকু রান্না করেন?
না আপনার ছয় মন সাত মন, হ্যাঁ সব শেষ হয়ে যাবে আলহামদুলিল্লাহ।
ছয় সাত মন সব শেষ হয়ে যায়। আপনি কি ছয় মন মানে তো একটা গরু গরু একটা গরুর বেশি লাগে,
একটা গরু বেশি লাগে, তো মনে করেন আমরা ছোটো গরু দুই গরু, ছোটো দুই গরু মনে করেন তিন মন করে হলে ছয় মন দিন দুই গরু লাগে।
ছোট দুই গরু লাগে।
প্রতিদিন কি দুই গরু কাটেন আপনারা?
প্রতিদিন গরু কাটি না আমরা, কারণ আমরা মনে করেন আমরা মাংস কন্ট্যাক্ট করে লইছি।
শুধু মাংস নিয়ে আসেন,
গরু কাটলে তো সমস্যা বেশি, কারণ গরু কাটলে আপনার নলি আছে, মাথা আছে, তারপরে একটা
প্রসেস করতে
ওগুলো আপনারা তো ইউজ করেন না।
একটা কষাই দিয়ে আবার খাটান লাগবো, অনেক অনেক ঝামেলা। তা আমরা মাংস হেরা দেওয়া যায়, আমরা পিস করে নেই।
বন্ধু, এখানকার যে স্মেলটা আসতেছে তুমি বুঝতে পারছো?
আমি এটা বাইরে দাঁড়াইলেই পাওয়া যাচ্ছে ওই স্মেলটা।
মানে এই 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 এত সুন্দর সুবাস।
ওই পাশে দিয়ে যান, বাতাসের বাড়িতে ওই পাশে দিয়ে গেলে।
বাতাসের বাড়ি মানে?
হ্যাঁ মানে বাতাসে গেলাম তো সবাই ফিলিতেছে।
বাতাসের বাড়ি মানে? ও আচ্ছা, হ্যাঁ, ওই দিক দিয়ে আমরা যখন নামছি তখন গাড়ি থেকে নামে এই গন্ধটা পাচ্ছিলাম।
ভাই, আপনার আপনার অনুভূতি কেমন? আপনার কাছে খাইতে যে মানুষজন এত দূরের থেকে আসে, কালাভুনা খাইতে আসে, কেমন লাগে?
তো এইখানে খাইতে আসে মানুষের টাকা দিয়ে খাইতে আসে, মনে করেন মানুষের কাছে ভালো লাগে বিদায় আজকে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে, কারণ আজকে ভালোবাসা মনে করেন আজকে দিছি দিকে এটা আজকে মনে হয় চোদ্দ বছর রানিং চলতেছে।
আপনারা কয় বছর হলো এটা, এই জায়গাটা? চোদ্দ বছর।
হ্যাঁ হ্যাঁ চোদ্দ বছর দিয়ে মনে করেন আমার হ্যাঁ তো ওই হিসাবে মনে করেন আজকে আমি ওই হোটেলে কাজ করতেছি, আপনার মনে করেন প্রায় তেইশ তেইশ বছর ধরে রানিং চলতেছে,
আপনি কি চোদ্দ বছর ধরে? তাহলে আপনি তো এই যে এইটুক ছিলেন, ছোট্ট ছিলেন, এইটুক।
তেইশ বছর। আপনার বয়স কত? আপনার তো বয়সে তেইশ বছর লাগে, ইয়াং।
তেইশ বছর। ওই তো ওই আমার ওই ওইরকমই আরো পনেরো।
আপনি কি ছোটবেলায় পেটেতে পড়ে কি রান্না বান্না শুরু করেন নাকি ভাই?
না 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 রান্না বান্না তো মনে করেন
মনে হচ্ছে টপস করে বললো পরে রান্না গরু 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 গরু।
ও
আজকে অলরেডি মনে করেন আমার বয়স চলতেছে বত্রিশ বছর।
বত্রিশ বছর, মাশাআল্লাহ।
আরে ভাই, আপনি তো আমার থেকে ছোট মানুষ ভাই।
কেউ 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 কই কইবো আমার বয়স?
না না, মাশাআল্লাহ।
না,
গরুর রান্না কি একবারে রান্নেন নাকি ব্যাচ করে রান্না করেন আপনি?
না না এই যে মনে করেন কড়াই বাই কড়াই সিরিয়াল বাই সিরিয়াল মনে করেন চলতেছে।
কড়াই বাই কড়াই সিরিয়াল।
ও ওকে।
এই তো মনে করেন আপনার এই পর্যন্ত তিনটা গেছে ভিতরে, এই জায়গায় আছে তিনটা, ছয়টা। তো মনে করেন এখন যদি ওইটি রানিং হয়ে যায়, শেষ হয়ে গেলে আবার সন্ধ্যা সন্ধ্যার সময় আবার আরেক কড়াই বসানো হবে।
শেষ।
এখানে কতটুকু আছে এই ইয়েতে?
এখানে এক মন আছে, হ্যাঁ প্রতি কড়াইতে এক মন করে,
এখানে এক মণ আছে, প্রতি কড়াইতে এক মণ। তার মানে এখানে এক মণ, ওখানে এক মণ, ওখানে এক মণ, তিন মণ এখানেই আছে।
এখানে এক মন। আবার ওইদিকে গেছে, আবার মনে করেন তিন তিন কড়াই গেছে।
ওদিকে আরো গেছে, দুই তিন কড়াই গেছে।
কটার থেকে শুরু হয় আপনার এই ইয়ে?
আপনার প্রকৃত কালা ভুনা চলে মনে করেন দশটার ভিতরে মনে করেন কমপ্লিট হয়ে যাবে।
সকাল দশটা।
সকাল দশটা থেকে কয়টা পর্যন্ত?
হ্যাঁ সকাল দশটা দশটা থেকে রাত্রে বারোটা পর্যন্ত চলে, যতক্ষণ মাংস আছে এতক্ষণ মনে করেন গরু খানা আছে।
কঠিন ব্যবসা। আমি ইউকে থেকে কি করবো, এখানে এসে গরুর মাংস রান্না করলে তো হতে পারে।
তোর বয়স হয়ে গেছে, ওই ভাই দেখ কত ছোট বয়স থেকে রান্না করে, তুই কি করলি?
এটাই হচ্ছে আমাদের ও আ ক খ গ ঘ ম চ ছ জ ঝ এগুলো পড়। আপনি তো পোলাও রান্না করতে পারেন।
ভাত কতটুকু লাগে? ভাত
নিজের পক্ষে মনে করেন একশো কেজি দেড়শো কেজি একশো কেজি চাল লাগে, মনে একশো কেজি পার ডে।
একশো দেড়শো কেজি লাগে ভাত।
এলা উপরে মনে করেন একশো বিশ কেজি তিরিশ কেজি পর্যন্ত যায়, চার বস্তা পাঁচ বস্তা ছয় বস্তা চাল যায়।
পোলাও কি দেন আপনারা ভিতরে?
শুক্রবারে কিরকম হয়?
আপনাদের কি শুক্রবারে কি তাহলে বেশি?
মানে আপনি এই এই জায়গাটা পুরাটা হুন্ডা ব্যাপার
মানে বন্ধ
পুরো ভরা হয়ে যাবে শুক্রবারে।
অলরেডি সরকারি কোনো ছুটির দিন থাকলে মনে করেন আমাকে চাহিদা বেশি থাকে, কারণ আমরা কোনো এখন যদি আমরা মনে করেন দুইশো কেজি পাক করি তখন আমাকে পঞ্চাশ কেজি মনে করেন ষাট কেজি আপনি ওভার পাক করি বন্ধর দিনে।
বাপরে বাপরে বাপ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, জোস।
মালিক কি ওই যে ওখানে বসে আছে, আপনার যে ক্যাশে বসে আছে সে কি মালিক?
এই জায়গাটাতে যে কি গরম, এই জায়গায় না দাঁড়ালে বুঝবেন না, মানে it's like হিটে মনে হচ্ছে গা হাত পা জ্বলে যাচ্ছে, এরকম একটা ব্যাপার। আর উনি এই জায়গায় দাঁড়ায় রান্না করে
শুধু রান্না না বন্ধু, চোদ্দ ঘন্টা প্রায় এখানে, বারো থেকে চোদ্দ ঘন্টা উনি এখানে থাকে।
চোদ্দ ঘন্টা। তোকে যদি এখানে থাকতে দেয়
আমি ওনার মতন হয়ে যাবো, মেয়ে থাকবে না।
তাহলে এখানে এসে দাঁড়ায় থাকতে হবে, মেদ মেদ নাকি?
মানে এই দেখো মাসেল দেখে, দেখছি কিন্তু মাসেল একেবারে সলিড বন্ধু। এইরকম শোল্ডার করতে হলে
তোর মতো বন্ধু, তোর মতো তুই একটু বেশি ইয়ে করলে কিন্তু ওরকম হয়ে যাবে।
না, এগুলো তো চিকেন উইংস ব্রো, বাট দেখো মাসেল পুরো একটা কাঠ দেখেছো? আমি বাইরের দেশে মানুষ দেখেছি এইসব শোল্ডার করার জন্য এরকম করে জিম করে,
এই এখন এই পরিশ্রম হইব, যা পরিশ্রম হওয়ার। কারণ এখন যদি না লারেন মাংস নিচে পুড়ে দেবো, পুড়ে গেলে মনে কর তখন তিতা লাগবে, তখন আর এই কালাভুনা আর কালাভুনা থাকবো না।
যা পরিশ্রম। হ্যাঁ। ও, আপনি কতক্ষণ ধরে মাংস করা লাগে?
এটা মনে করেন একটা কড়াই আপনার দুই থেকে আড়াই ঘন্টা সময় লাগে, আড়াই ঘন্টা সময় লাগবে।
দুই থেকে আড়াই ঘন্টা সময় লাগে। আর পরে কি এটা কালো হয়ে যায় কি কোনো মশলা দেন নাকি আস্তে আস্তে
না মানে আমরা জিরা ফাঁকি মনে করেন এমনি বাসায় মাংস পাক করলে তো জিরা ফাঁকি ইউজ করতে হয়, তো জিরা ফাঁকি দিলে এমনি কালো হয়ে যায়।
বারবার খালি নাড়তে হয়।
এমনি কালো হয়ে যায়? রান্না টান্না দেখলাম, এখন আমরা খাওয়া দাওয়া করতে যাব। সো আমরা রিসোর্টে যাওয়ার আগে এখানে খাওয়া দাওয়া করতেছি, কারণ রিসোর্টের পাশেই এই জায়গাটা। সরি, শীতাতপ নিয়ন্ত্রিত জায়গায় বসবো আমরা। ফাইনালি রিসোর্টে আমাদের সাথে আরো অনেকজন যাওয়ার কথা, কিন্তু তারা এখনো আসতেছে, গাড়িতে তারা পিছায় পড়ছে।
আচ্ছা হলো,
তারা I think আরো আধা ঘন্টা পরে আসবে। ভাত, করলা ভাজি, ডাল, এক পিস দই দিবে, আলু ভর্তা দিবে, সালাদ দিবে আর কালা ভুনা দেবে। এটা তিনশো তিরিশ টাকা। আপনি এটা কালা ভুনাও নিতে পারেন অথবা মুরগিও নিতে পারেন অথবা ছোট মাছ ভুনাও নিতে পারেন। সবগুলোর দামই তিনশো তিরিশ টাকা।
কালাভুনা খাতে আইছি।
করলা ভাজি, আলু ভর্তা, তারপরে সালাদ। কি বন্ধু, তোমার না পেট ভরা?
বন্ধু আলু ভর্তাটা ভালো লাগছে দেখে, আর একটু কালাভুনা খেতে হবে। সকালে অনেক পরোটা খাইছি তো পেটটা একটু ভুঁড়ি বেড়ে গেছে।
কালা ভুনা চারটা, চারটা দিলেই হবে।
আমাদের এখানে চারটা দিয়ে দেন।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, মানে পাঁচ পিস আর একটা হাড্ডি এর ভিতরে আছে। এটা শেষ হয়ে গেলে আরও দুই পিস দেবে আর কি। সো এটার দাম সব কিছু মিলাই, মানে এই যে এরকম ভর্তা, তারপরে এই যে করলা, সব কিছু মিলায় তিনশো তিরিশ টাকা ইনক্লুডিং ভাত। সো আমি ভর্তাটা আগে নিয়ে তারপরে শুরু করি। বিসমিল্লাহ।
আলু ভর্তাটা ধনিয়া পাতা আর সরিষার তেল দিয়ে মাখানো, এজন্য ভালো লাগতেছে।
কিন্তু
ওটা তো আলু পেঁপে
তুমি বলবা কিছু?
এরকম আলু ভর্তা আমি বাসায় একা একা বানাই,
বানাস কালো ভুনাটা?
এটা আমি বানাই না, পারি না।
আমরা এর আগে একদিন আসছিলাম, ওই দিনই আমরা ফার্স্ট খাইছিলাম, তো ওই জন্য আমি তখন ডিসাইড করছিলাম যে এখানে এসে একটা ভিডিও করবো, এই জন্য লিপুদেরকে নিয়ে আসা।
আমাদের ফার্স্টে কিন্তু মিম শেষ করছে, শেষ করছে ফার্স্টে।
ও মিম, কেমন লাগছে কালাভুনা?
অনেক মজা।
হ্যাঁ, কি হলো?
আমি এমনি বলতে পারি, আমার দিকে ক্যামেরা গন্ধ লাগবে।
তুমি বলো। আমি
এক দুই, একটু ঝোল নি, ঝোল, এটা হাড্ডি পিওর। ঝোলটা নিয়ে সুন্দর করে মাখায় নিতে হবে।
মামা তুমি ভুল করেছো, ওখানে ঝোলে
হুম, এই যে কালা ভুনা মেখে গেল ভাতের সাথে মাংস, এই যে বিসমিল্লাহ। হুম, This is actually so good.
অনেক মজা।
এই যে মাংসের ঝোলও আছে, তেলও আছে, যতটুকু তেল দরকার ততটুকু তেলও আছে, তেল ছাড়া কিন্তু আবার জমেও না। সো এই যে ঝোল এবং তেল সবকিছু দিয়ে মাখায় খেলে তখন জোস। আর কালাভুনার ফ্লেভারটা একটু জিরার হালকা একটু ফ্লেভার, একটু প্রমিনেন্ট, কিন্তু খাইতে অসাধারণ। এই যে ভাতটা দিয়ে যখন আপনার মাখায় নেবেন এবং মাংসটা এরকম ঝুরঝুরি করে নিয়ে এর সাথে মিক্স করে দেবেন, তারপরে এই বাইটটা যখন খাবেন তখন আরও অসাধারণ লাগবে।
ওখান থেকে রান্না যে চুলার ওখানে যে ঘ্রাণটা আসছিল না,
হুম, কঠিন বল, কঠিন,
ওখানে পাঁচ মিনিট দাঁড়ায় তো নেশা হয়ে যাচ্ছে।
মানে এক পুরা
আমি শুধুমাত্র কালাভুনা দেখেই এক এক প্লেট ভাত নিছি, নাহলে নিতাম না।
রিফিলে হচ্ছে এই পরিমাণের আপনার কালাভুনা দেয়। তো এখানেও মোটামুটি দুই পিস মতো আসে।
দ্বিতীয়বার দুই পিস দেওয়া হয়,
দ্বিতীয়বার দুই পিস, তৃতীয়বার তৃতীয়বার দেওয়া হয় না।
তৃতীয়বার দেওয়ার মতো সিস্টেম না। যদি চাওয়া হয় তাহলে মশলা দেওয়া হয়।
আমি তো মনে করি তৃতীয়বার তিন পিস। এটা খাইতে হবে লেবু দিয়ে।
এটা নিয়ে রাখেন আরো দুইটা।
আর এখানে হচ্ছে ডাল দিয়ে দেয়, ডালটা হচ্ছে এরকম পাতলা ডাল। আপনারা চাইলে ডাল খেতে পারেন, বাট আমি ডাল খাবো না, আমি কালাভুনাই খাবো। তো এখান থেকে আমরা কালাভুনার পার্সেল নিয়ে গেছিলাম এর আগে দুইটা, এবং এটা আমরা তিনজন মিলে দুই বেলা খাইছিলাম। সো আপনারা চাইলে এখান থেকে কালাভুনা নিয়েও যেতে পারেন। প্যাকেজের সাথে এখানে দই আছে, এই দই এই তোদের এত দেরি হলো কেন?
আমরা রাস্তা ভুল করছি।
যাই হোক, এখন আমরা রিসোর্টে যাব, ওরা এখন খাইতে বসবে, অল্প একটু খাবে ওরা, তারপর ওদের জন্য সিট ছেড়ে দিচ্ছি, কারণ এখানে অনেক ভিড়। একটা রুমের ভিতরে শুধু এসি আছে, আর অন্যান্য জায়গায় কিন্তু এসি নাই, তো গরমকালে একটু কষ্ট হতে পারে। একটা কোশ্চেন, সেটা হচ্ছে কি ভাত ভর্তা ভাজি সব আনলিমিটেড?
ওইটা হ্যাঁ, আনলিমিটেড।
শুধুমাত্র কালাভুনাটাই আট পিস?
হ্যাঁ, কালাভুনা প্রথম ছয় পিস, ছয় পিসের সাথে এক পিস হাড়, পরে দুই পিস।
আচ্ছা, পরে দুই পিস। আর তাছাড়া বাকি সব কিছু আনলিমিটেড, আর দই শুধু একটা,
একজনের জন্য এক প্যাকেজ, একজনের জন্য আনলিমিটেড,
একজনের জন্য আনলিমিটেড। আচ্ছা, এখানে কি বাইরে বসলে তিরিশ টাকা কম?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা।
ভিতরে ভিআইপি জন্য তার জন্য তিনশো তিরিশ করে প্যাকেজ, আর বাইরে নরমাল এর জন্য তিনশো, কিন্তু খাবার সেম, শুধু পরিবেশ আলাদা।
আচ্ছা, খাবার সেম, আচ্ছা, এখান থেকে রিসোর্টের দূরত্ব হচ্ছে ছয় কিলো, তেরো মিনিট লাগবে দেখাচ্ছে, একদম পাশেই। সো আমরা এখন রিসোর্টে যাব।
Oh my God, thank you. Thank you so much.
তোদের হানিমুন?
Sunnymoon.
So আমরা চলে আসছি হচ্ছে Hazari Cottage and রিসোর্টে।
তাহলে এই প্যান্টটা দিছি, তুমি এখন এই প্যান্ট
আমি তো প্যান্ট পরি না বড়, শুধু আপনার স্মৃতির জন্য পরে আসলাম।
এবং এবং সকাল থেকে অনেকবার প্রমোশন করছে এই প্যান্টের, যা আপনি দিছেন। দীপ্ত ভাইকে বলছে, আমাকে বলছে, ইমতিয়াজ ভাইকে বলছে, এবং আমি বললাম যে এই প্যান্ট
এরাও এরাও একজন দিছে, আমার শাওন ব্রো দিছে আমাকে জুতা।
গেঞ্জি, শার্ট, জীবনটা এরকম আর কতদিন মানুষের দেওয়া জিনিস নিয়ে কাটতে
শার্ট আমি কিনছি আমার টাকা, যতদিন যতদিন।
Thank you, thank you,
thank you.
ও ফুল
অনেকদিন পরে, মানে
কি হলো কি বললো?
ভাই? ভাই
মাঝে মধ্যে ফুল পাই, মাঝে মধ্যে আমি একটা দিলাম আপনাকে, আমারটা
মাঝে মধ্যে ফুল পান আপনি? হ্যাঁ, অনেকদিন পর ফুল পান। ও thank, আমি একটা দিলাম আপনাকে।
এত ফুল কি করব আমি?
ইমতিয়াজ খুবই সুন্দর।
এগুলো ওই যে এগুলো ওই যে রাস্তায় যা বিক্রি করতে পারবেন।
দেব না,
তাহলে এটা কাকে দিবেন ভাই আপনি?
হ্যাঁ ইপসা নাও।
তুমি করে
এখন ফুলের ধাপ দিবে।
এই welcome করতে চলে আসছে আমাদের।
নাম কি? Tarzan.
Tarzan.
Welcome drinks, thank you. খুবই ভালো লাগছে, একটু পরে আমরা লাফটা মারবো। অলরেডি আমাদের চেক ইন করতে করতে তো বিকাল হয়ে গেল।
এখন আমরা লাঞ্চ করবো, লাঞ্চ করে আমরা লাঞ্চ করে নামবো না লাঞ্চের আগে নামবো?
খাওয়া দাওয়া করে নামবো, সো হাজারি কটেজটা আপনাদেরকে ঘুরায় দেখার আগে আপনাদেরকে একটা অ্যানাউন্সমেন্ট জানাতে চাই।
খাওয়া দাওয়া করে নামবো।
অনেকেই কমেন্ট করেন যে আমরা ফ্রেন্ড সার্কেল মিলে যখন আমরা ঘুরতে কোনো জায়গায় যাই, আপনারা কমেন্ট করেন যে আপনাদের সাথে যদি ঘুরতে পারতাম, মানে এই কমেন্টটা আমার প্রত্যেকটা ভিডিওতে থাকে। এই জন্য আমরা অ্যাকচুয়ালি প্ল্যান করতেছি যে সামনে ঈদের একটা বড় ছুটি আছে, ঈদের ছুটিতে আমরা ইন্দোনেশিয়ার বালিতে যাব এবং আপনারাও চাইলে সেই ট্রিপে আমাদের সাথে জয়েন হতে পারেন আর কি। এটা একটা গ্রুপ ট্যুর হবে এবং সেটা মানে অ্যারেঞ্জ করতেছি আমরা ফ্রেন্ডরা মিলে। এবং এখানে দেখেন নিয়াজ চলে আসছে এই ভিডিওতে।
আসসালামু আলাইকুম, terima kasih।
Terima kasih. So yeah, let's go to Bali together.
চলেন বালি যাই। Details বলতে আমরা এপ্রিলে প্ল্যান করতেছি, সো আমরা চাচ্ছি ডিসেম্বরের মধ্যে সব কিছু প্যাক করে ফেলতে। তো যারা যারা যেতে চান, উপরে নিচে কোথাও একটা দিয়ে দে, WhatsApp নাম্বার দিয়ে দে, একটা ফর্ম দিয়ে দে,
একটা WhatsApp নাম্বার দিয়ে দেবো, একটা WhatsApp নাম্বার দিয়ে দিচ্ছি। হ্যাঁ, কারণ নিয়াজ হচ্ছে S.A.C Holidays আছে, আর এই গ্রুপ ট্যুরটা S.A.C Holidays থেকে আমরা একটা অর্গানাইজ করবো আর কি। আপনারা যারা ইন্টারেস্টেড আমাদের সাথে ট্যুর দিতে, group tour with our family and friends, তারা প্লিজ ফিল আপ করে দিন ফর্মটা এবং হচ্ছে WhatsApp এ কমিউনিকেট করেন, তাহলে একসাথে এরকম একটা গ্রুপ ট্যুর হবে।
মজা হবে।
এখন যে ট্যুরটা দেখতে পাচ্ছেন, এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এরকম টাইপের। বাই the way, এই ক্লিপের মাঝখানে নিয়াজকে দেখে অবাক হয় না, এটা পরে শুট করা। Anyway, back to the video again.
খুশিতে লাফ মারতে ইচ্ছা করছে।
এখনই বড়, এখনই জাস্ট খাওয়া দাওয়া করে আমরা জামাটা চেঞ্জ করে লাভ দেবো।
না, আমার খাওয়া দাওয়ার মতো অবস্থা একেবারেই নাই বন্ধু।
কেন
আমি তো ডায়েট মেনটেন করি।
তোর না পেটে আমার থেকে বেশি জিনিস ঢুকতো?
না, এখন ডায়েট মেনটেন করি বন্ধু।
তো আপনারা আগে এত ভাত খাইতেন, এখন ভাত খাওয়া কমাই দিচ্ছেন।
হ্যাঁ
ভাত কম খাই এখন, চিকেন খাই, দেখা গেল ওটস খাই বন্ধু।
এক গামলায় ভাত খাইতেন, গামলার ভিতরে। ওরে বাবা, গার্লস গ্যাং।
হয়েছে, চলো যাই, খাবার দিয়ে দিচ্ছে। আমাদের নতুন ভ্লগার আমাদের সাথে আছে এবং সে ভিডিও করে বেড়াচ্ছে। আপনারা ইমতিয়াজের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। ইমতিয়াজ, তোমার চ্যানেলের নাম বলে দাও।
আচ্ছা, আমার চ্যানেলের নাম হচ্ছে ইমতিয়াজ সামওয়্যার, প্লিজ সাবস্ক্রাইব করে দিও।
চলো এবার কি ট্রিট দিবা আমাকে?
তুমি যা খাইতেছো ইনশাল্লাহ।
চলো এখন আপাতত চলো লাঞ্চ করতে হবে। চলো লাঞ্চ করতে হবে।
করতে কিন্তু পাখির যে ডাকটা না খুব সুন্দর লাগছে না, ন্যাচারাল মানে মনে হচ্ছে,
হুম, সুন্দর, মানে যদিও স্পিকারে দিছে বাট ন্যাচারাল লাগতেছে
বাট হ্যাঁ এটা ন্যাচারালি মনে হচ্ছে। এই জন্য আমি একটু অবাক হয়ে গেলাম যে এর ভিতরে এত পাখি কোত্থেকে আসলো।
না, লাইক মানে এই ভাইবটা সুন্দর করছে।
ভাইবটা অনেক সুন্দর। এই যে এই যে ঝাউ গাছগুলা দিছে, এটার ভাইবটাও সুন্দর হ্যাঁ।
এই জায়গাটাতে হচ্ছে খাওয়া দাওয়ার ডাইনিং রুম। সো আমরা এখন খাওয়া দাওয়া করবো। তেলাপিয়া মাছের ফ্রাই, তারপর এখানে আসছে হচ্ছে সালাদ, এটা কোনো মাছের মনে হচ্ছে ঝুড়ি, আলু ভর্তা, তারপরে ডাল আর গরুর মাংস, এটা একটা সবজি, সবজির ঘন্ট, তারপরে ডিম আছে, আর এখানে আছে হচ্ছে মুরগি। এখানে সব ভর্তাগুলো, এটা ধনিয়া পাতা ভর্তা, এটা শুটকি ভর্তা, আলু ভর্তা আর চিংড়ি মাছের ভর্তা। আর এখানে আছে হচ্ছে মরিচ ভেজে দেওয়া, এখানে ডালও রয়েছে।
হ্যাঁ, ওনারা অনেক ভারী ভারী খাবার দাবার, অনেক আরো অনেক কিছু করতে চাইছিল, তো আমরা বাংলা প্রিফারেন্স দিছি, এই জন্যই।
ওটাই বেটার, এটাই ভালো হয়েছে। আমাদের সেকেন্ড রাউন্ড খাওয়া দাওয়া শুরু হতে যাচ্ছে। আমি রেডি। ওরা তো খাইনি, খাইছো তোমরা? ওখানে অল্প একটু খাইছো, দুই পিস মাংস খাইছো।
আমি দুই পিস মাংস খাইছি, হ্যাঁ, এক প্যাকেজে দুইজন। যাই হোক, লাঞ্চ টু পয়েন্ট ও।
ওকে।
মানে ওদের রান্নাটা একটু ঝাল ঝাল করে করছে, খুবই ভালো। আর মানে হোমলি রান্না পুরা, মনে হবে না যে বাইরে কোথাও খাচ্ছি।
আর লাস্টলি আমরা এখানে দই খাচ্ছি। এখানে নাম করা একটা দোকানের দই, ধীরেন বাবুর দই।
কিসে আসো। আমরা যখন খাচ্ছিলাম তখন আমাদের কাছে এসে অনেক মাছ খাইছে, অনেক মাছ খাইছে, অনেক। আরে ইমতিয়াজ, তোমার ভয় কেটে গেছে?
ভয় অনেকটা কাটতেছে।
তাহলে একটা নিয়ে নাও বাসার জন্য।
বাসার জন্য আপু বলতেছে যে পার্সিয়ান নিবে, কিন্তু আমার বাসায় আমরা
ইমতিয়াজ কিন্তু আমাদেরকে একটা হন্টেড হাউসের খোঁজ দিয়েছে এবার, তাই না ইমতিয়াজ?
আমরা যাবো
ইনশাল্লাহ উইন্টারে। আমরা রুমে যাচ্ছি, ডুপ্লেক্স ট্রিপ্লেক্স মনে হয়।
এটা কিন্তু উডেন উডেন স্টেয়ার্স, কিন্তু খুব সুন্দর,
উডেন নাইস। এখানে আবার বসার একটা জায়গা আছে, বারান্দা আছে।
এখানে আমরা রাত্রেবেলা দুটা তিনটার পরে এখানে আমি যে তোমার
চিন চিন চিন। তাহলে তাহলে ওইখানে আমরা কি করব লিপু ভাই? তাহলে রাসিফ ভাইয়ের রুমে আমরা কি করব?
চলো, কোন রুমটা?
এটা হচ্ছে রাসিফ ভাইয়া
রুম।
ও ভাই, জাস্ট এইটা দেখেন।
ও মাই গড।
ও তার মানে আমাদের রুমে সবাই আসা লাগবে?
নাইস নাইস।
ও ঠিক আছে, অলওয়েজ welcome.
ও Nice.
Room থেকে অ্যাক্সেস বারান্দার।
ওয়াও
ওয়াও, সুন্দর অনেক।
এখান থেকে হবে টাইটানিক।
বড় এখান থেকে লাফ মারতো, এখান থেকে লাফ মারতো
নিয়ে আসলে পারতো
না, এখান থেকে একটু রিস্কি হয়।
না, এটা এটা
না পসিবল, ডেপথ কম, এখানেও আরেকটা বারান্দা আছে।
ডেপথটা একটু কম।
ওকে বন্ধুরা, আল্লাহ হাফেজ।
সুন্দর, এটা ছোট বারান্দা। বন্ধু তোমার এরকম লাগবে?
আমাকে এনি টাইম এনি রুম দিলেই।
আচ্ছা দাঁড়াও, তোমার রুমটা দেখবো আমি, দাঁড়াও আগে।
না ওকে এই রুম দিলে বিরক্ত
চলো আগে দেখি।
আচ্ছা, এই যে
ওয়াশরুমটা একটু দেখাও। তো কমোড, বেসিন, উপরে টাওয়েল, এন্ড এটা হচ্ছে শাওয়ার স্পেস, ভালোই বড়। চলো, পছন্দ হয়েছে তোমার? থার্ড ফ্লোরে লিপুদের রুম এখন আমরা দেখতে যাচ্ছি।
লাইট
গেল
ভাইজান ভাইজান।
ও সেই সেই সেই
ব্যালকনি কোথায় বলুন?
এই যে এখানে ওপাশে দুইটা বেলকনি।
কি বেলকনির দিকে যাচ্ছিস কেন?
বেলকনিতে কি করবেন আপনি?
বেলকনি লক করা যায় কিনা তাই
সো মাচ, thank you.
ভাবি হেসেই পাচ্ছে না।
হেসেই পারতেছে না। একটু লম্বা একটা বেলকনি,
লম্বা, সুন্দর
এই পাশে আরেকটা
সুন্দর একটা।
এই হচ্ছে এই রুমের বেলকনি।
বাট আমরা মোস্ট অফ the time ওখানে থাকবো, নিচে।
আমাদের বেলকনিতে।
হ্যাঁ, এখানে তো অনেক সুন্দর আড্ডা দেওয়ার জায়গা।
ভাই ভাই
অনেক সাকিবকে জিজ্ঞেস করছে কি ব্রো আপনার এরকম বেড কবে সাজবে?
তোর কবে সাজবে এটা বল আগে।
মোস্ট সিনিয়র ব্যাচেলর তো আমার, আমার সিনিয়র তো, আমার সিনিয়র।
তোর কবে- তোর কবে সাজবে এটা বল।
আমার তো সাত সাত বছর ধরে সাজিয়ে যাচ্ছে শুধু, সাজে আর না।
ভাই
বলে নিজেই একা একা ফুল লাগায়, আবার ফুল সকালে।
ভাই এই প্ল্যানের, লিপু ভাই এই প্ল্যানের আইডিয়া ছিল ইপসা ভাবির, আর এক্সিকিউশনে এক্সিকিউশনে আমি, আমাকেও ট্রিট দিয়ে দেন, আর সব ক্রেডিট হাজারি কটেজে।
তুমি কি ক্রেডিট নিবে এটা? তুমি সাজাইছো এটা? তুমি এসে সাজাই দিছো?
তাহলে কিভাবে এখানে আপনি যে এসেই দেখলেন।
তুমি তো ফোন দিয়ে শুধু বলে দিছো।
আর এটা হচ্ছে three zero two number room. এটা এই রুমটাও সুন্দর, এই রুমের বেডটা বড়। তারপর এখানে বসার চেয়ার টেবিল আছে, এখানে এরকম।
এক্সট্রা বালিশ আছে এখানে রাখা I guess, আর জিনিসপত্র রাখা যাবে। আয়না আছে এবং এখানে টিভি আছে, এসি আছে, আর এখানে ওয়াশরুম। এই হচ্ছে ওয়াশরুম, বেসিন এবং শাওয়ার স্পেসটা আলাদা করে রাখা। এটা সুন্দর রুম, এই রুমটা অনেক বড়। এখানে আড্ডা মারার জায়গাটা জোস,
এখানে আড্ডা মারার অনেক জায়গা আছে, এখানে আড্ডা মারার এখানে জায়গা আছে,
খুবই সুন্দর। ফ্যামিলি নিয়ে আসলে, মানে ফ্যামিলি ফ্রেন্ড সার্কেল নিয়ে আসলে এটা জোস। আর এখান থেকে যে এই সুইমিং পুলে লাফ, বন্ধু এখান থেকে কিন্তু, ও না এটাও একটু দূরে, তবে এখান থেকে মনে হচ্ছে কি এখান থেকে লাফ মারা যাবে, কাছে গেলে মনে হচ্ছে না এখান থেকে লাফ মারা যাবে না। মাহাদি welcome. Office শেষ করেও আসা যাবে এই রিসোর্টে।
অফিস শেষ করে আসা যাবে, কারণ ঢাকার খুব কাছে, এক ঘন্টা লাগছে মিরপুর থেকে আসতে।
ভাই ভাইয়ের জন্য আর ভাবির জন্য একটা স্পেশাল ব্যালকনি আছে, একটু দেখেন, একটু জাস্ট এই কর্নারটা আপনি দাঁড়ান ভাই, জাস্ট কালারটা দেখেন। আর চাঁদটা দেখেন ভাই, ভাই
ওয়াও, চাঁদ উঠছে, চাঁদ উঠছে, নাইস,
এই এই রুমেও তো বারান্দা আছে, না খুবই সুন্দর, খুব সুন্দর। আসো বুকে আসো।
না বুকের লোক অন্যজন আছে, যাও। ওয়ান টু নাইস কিন্তু।
এই দাঁড়াও, এই ভাই ভাই
অনেক ভাইয়া ওর সাথে
এই ও সাঁতার পারে না।
আরে সাঁতার কাটার মতো কিছু নাই তো।
ভয় পাইতেছে তো।
আরে ওকে না ব্রো।
এই এগুলো কি, এগুলো কি ভাই?
ভিডিওর জন্য
ভয় পাইছি সিরিয়াসলি। আমার স্যান্ডেল কই?
কিন্তু মজা পাওনি?
স্যান্ডেল খুঁজে পাচ্ছি না।
মজা পাওনি ভয়ের সাথে?
এই অনেক ভাই পানি খাইছি। এই তোমার অনেককে সামলাও তো একটু।
এটা কি লাভ? ফালতু, মানে ফালতু, the worst. তোমার পারফরম্যান্স এত খারাপ, এত খারাপ পারফরম্যান্স, the worst.
ভাই আবার লাফ দিয়ে দেখবো ভাই আমি পারি না।
তিমি মাছ ভাই।
মানুষ এখন।
এই এই এই
কি বন্ধু, তোমাকে আমরা খুব মিস করছি বন্ধু।
আসেন আসেন ভাই, তাড়াতাড়ি আসেন, আপনাকে নিয়ে আসবো।
ফ্লোটিং মরিচ।
হ্যাঁ, পানি খা।
সুইমিং পুল থেকে সব হাওয়াইদের সামনে পড়েছে পেয়ারা।
পানি দেখাচ্ছি পেয়ারা, এরপরে ছন্দ মিলান,
পানি দেখাচ্ছে পেয়ারা।
বেড়ে গেল আমার চেহারা।
ওরে বাবা। তারপর একটু
তারপরে
খুলনায় যাই আমরা দেখবো তোমার আসল চেহারা।
বাট I don't পেয়ারা।
পেয়ারা।
তোমার যে হাবুডুবু খাওয়ার সিনগুলো খুবই দারুণ হয়। আচ্ছা, তুমি এরকম মানে পানিতে পড়লে উঠে এরকম লাফাও কেন?
আমাকে তোমার একজন মানে তোমার একজন ভিউয়ার, তোমার একজন ফ্যান, সে আমাকে বলছে যে আমি আপনাকে হচ্ছে আপনার আইডি খুঁজে পাইছি হচ্ছে আপনার হাবুডুবু খাওয়ার ভিডিও দেখে তোমার চ্যানেল।
আপনার নাম
হাবুডুবু হাবুডুবু ইমতিয়াজ, হাবুডুবু ইমতিয়াজ,
হাবুডুবু ইমতিয়াজ, তিমি অনিক,
হাবুডুবু
তিমি অনিক,
তারপরে butter butter
butter butter Nafis, butter Nafis.
I I feel proud with this name. Proud. Butter ভাই, ডিপেন্ড করে কাকে দিচ্ছি, কাকে দিচ্ছি। আপনি যেহেতু পোড়া মোবিল পাইছেন তার মানে
সুইমিং পুলের ডিপনেসটা অনেক জোস। তো এদিকে হচ্ছে চার ফিট আর ওদিকে হচ্ছে ছয় ফিটের ডিপনেস। সেই জন্য হচ্ছে যারা সাঁতার টাতার কাটতে চান তাদের জন্য এটা ভালো। আর এখন চা খাচ্ছি, চা খাওয়া শেষ করে আমরা বারবিকিউ করে খাবো। এই গরম চাটা এদিক দিয়ে যাচ্ছে, আমি বুঝতে পারছি গরম। লাস্টে আর কি, আর পেঁপের জুস খাইতে যায় আর কেউ ফেলায়ও না, যাই করো।
খাবার হচ্ছে অসাধারণ একটা জিনিস, সামনে থাকলে মানে কখন যে খাবো এটা নিয়ে মনে করেন টেনশনে থাকে। ওই দোকান থেকে চলে আসলাম, মনে করেন আপনার শেষ করে ফেলেন যদি এগুলো সব।
এই এগুলো কি বানানো না কেনা?
কেনা
বানানো ওইখানে, মানে আমাদের রিসোর্টের সাথে আমরা সবসময় ওনার থেকে আনি, আমাদের জন্য এক্সট্রা ভাবে বানায় রাখে ফুল।
ও আচ্ছা,
ও thank you.
ভাবি কি শুধু ইপসা একাই তোমার ভাবি, আর কোনো ভাবি নাই?
কি হয়েছে বন্ধু?
তোর ওই বাটার খালি শুধু ইপসা যদি থাকে সেদিক দিয়ে ছবি তোলা, আর কারোর দিকে ছবি তোলার না। কেন?
কেন?
এই যে ভাবি তো আরো আছে।
যেইখানেই থাকুক সব জায়গা থেকে দেখা যায়।
ওরে বাপ রে ভাই,
বাটার না, এটা সত্য কথা। ওখান থেকে ফোকাস দেখে।
ও ভাই,
তারপর তো ওরা
সো আমরা এখন এই রিসোর্ট থেকে চেক আউট করতেছি। আর এই রিসোর্টে আরও অনেক রুম আছে, অনেক টাইপের ক্যাটাগরি, এবং এখানে অ্যাকচুয়ালি তিনটা বিল্ডিং টোটাল। এসি রুম আছে, নন এসি রুম আছে। সো আপনারা যেই টাইপের রুম প্রিফার করেন সেই টাইপের রুমে থাকতে পারেন আর কি। আর পাশে একটা কনভেনশন হল আছে, এখানে চাইলে আপনারা আপনাদের বিয়ে বা যে কোনো টাইপের অনুষ্ঠান হোস্ট করতে পারেন। এবং কনভেনশন হলের ছাদে গেলেই ওখানেও কয়েকটা রুম আছে এবং সেখানে থাকলে আপনারা ছাদের অ্যাক্সেসও পাবেন। আর এখানে বাচ্চাদের প্লেগ্রাউন্ডও আছে। সো সব কিছু মিলায় জায়গাটা অনেক সুন্দরভাবে গোছানো আর কি। সো আমি হাজারি রিসোর্টের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা চেক করে দেখেন। ওনাদের সাথে কন্ট্যাক্ট করলে ওনাদের রুমের প্রাইসিং পেয়ে যাবেন। আর আমরা এখন যাব অন্য একটা জায়গায় যেয়ে খাওয়া দাওয়া করবো। আমাদের সাথে রয়েছে এখন নিয়াজ মাহমুদ, যে কিনা চায়নায় ছিল,
কোথা থেকে চলে আসলাম আমি?
যে কিনা চায়নায় ছিল গাজীপুরের ট্রিপে, এবং আছে সাদমান।
ওরে ঠান্ডা, হ্যাঁ
অনেক ঠান্ডা।
হাঁস আমার ভালো লাগে না বন্ধু।
আরে হাঁস তোর ভালো লাগে, কিন্তু তুই হাঁস শুনলে তোর খাইতে ইচ্ছা করে না।
বন্ধু তুমি তোমার গল্পটা একটু বলো এখানে। বন্ধু বলো না একটু।
এই গল্পটা তো বলছিলাম আগে, তোর ভিডিওতে বলা আছে, তোর ভিডিওতে বলা আছে।
না, এই ভিডিওতে বলনি, আরেকবার বল। লিপু ছিল না সে সময়।
আবার গল্প কেন?
সেটা হচ্ছে আমরা একসাথে বসে হাঁস দিয়ে খাচ্ছিলাম ভাত, আমি, আমার শালা, আমার বউ আর আমার বন্ধু। তো আমার বন্ধু আর আমার শালা কি দিয়ে ভাত খাচ্ছে এটা জানতো না, খাইছে। আমার শালা হাঁস খায় না, ও জানতো না যে ও হাঁস খাচ্ছে। তো যখন আমাদের খাওয়া শেষ, খাওয়া শেষের পর আমার শালা যখন হাত ধুইতে গেছে, তখন আমি লিপুকে আস্তে করে আমি বলছি কেমন লাগলো? বলছে সেই। আমি বলছি এটা কিন্তু হাঁস, আস্তে বল, গালিব খায় না। লিপু আমাকে বলছে আমিও খাই না।
এটা এটাও পাকাইছি পরে, এটা পাকাইছি আগে, ঠিক আছে? এটা আপনার চারটার সময় এটা পাকাইছি, ঠিক আছে?
এটা পরে পরে রান্না করা।
এটা পাকাইছি চারটার সময়, আর এটা পাকাইছি আপনার সাড়ে এগারোটার সময়।
আর এটা রাত সাড়ে এগারোটার সময়।
জি,
এখন বাজে রাত দুইটা।
দুইটা আছে মাংস প্লেট কত?
কত করে হাঁস?
আড়াইশো টাকা
কত?
আড়াইশো টাকা কয় পিস?
আড়াইশো টাকা।
চার পিস, লগে একটা পাকনা নিলে গলা পাইবেন লগে।
ও এক্সপার্ট, কয়েক সেকেন্ডের মধ্যে রেডি। নাইস। এক, দুই, একটা রান দেন মামা। তিন, চার, এই যে ছোট একটা পাঁচ। ও রসুন, thank you. উপরের এক্সট্রা যেই তেলটা ওটা ফেলাই দিছে। রান কই বন্ধু এটার? ও রান আছে, এই যে এটা রান।
মেহেদি মেহেদি মেহেদি।
ওয়াও ওয়াও, রুমাল।
পূর্ণিমার পূর্ণিমার রাতে রুমালি রুটি,
পূর্ণিমার রাতে, আমি তো মনে হচ্ছে পূর্ণিমার রাতে চাঁদ বলবা, রুমালি রুটিও চাঁদ, সামনেও চাঁদ।
চাঁদের মতো রুটি।
হ্যাঁ,
না আমি বোঝাতে চাঁদের মতো বোঝাতে চাইছি আর কি। আরে
আরে চাঁদের স্পট এগুলো।
থাকে থাকে চাঁদে থাকে,
এই হাঁস তো গরম না ব্রো, ভিতরে ঠান্ডা হয়ে গেছে।
একটু গরম করে।
দিয়ে দিই গরম।
একটু একটু গরম হলে আরো ভালো হতো। বিসমিল্লাহ। রুমালি রুটি এবং হাঁস। যাই হোক, হাঁস খেতে খেতে বিদায় নিচ্ছে। আবার নেক্সট ব্লগ ইনশাআল্লাহ দেখা হবে। সো টেক কেয়ার, আল্লাহ হাফেজ, বাই বাই।